এই চায়না জালটা নামাইয়া নদীর মাছ ধ্বংস করে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এই বছর মাছ নাই বললেই চলে।
আচ্ছা
এই বাজারে মনে করেন যে অ্যাভেলেবল মাছ আমদানি হয়েছে, এখন হয়তো দুই একজনে ওই দুশো টাকা তিনশো টাকার মাছ নিয়ে বসে।
আচ্ছা আচ্ছা।
মনে করেন অন্তপক্ষে এই যে এই জাল বন্ধ দুই চারশো জাল হবো কম করে।
এখান থেকে জল পর্যন্ত মানে কতটুকু হবে, কয় কিলো?
হ্যাঁ, সর্বমোট দেড় কিলো দুই কিলো হবো।
দেড় কিলো। এখন কি জালগুলো দেখতে পাচ্ছেন নদীতে?
এখন এই যে চায়না জাল যা দেখতেছি, এই যে এই আষাঢ় শ্রাবণ মাসে যে মাছ মারতাম আমরা, পানি আসলে এবারে হাই রে মাছ মারতাম, একদিন মারলে পনেরো দিনে ফুরাইতো না এই নদী নদী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের এই নদীতে আগে আপনারা কি পরিমাণ মাছ মারছেন?
খুব মাছি আপনার সমান সমান মাছ পাচ্ছি, সাত ধরে ধরে তুলছি। আমি তো এই যে কয়েক বছর মাছ নাই, যে হুমন্দি জাল নামনে এই তুই যা, কি তুই জাল কি জাল টানি।
কি জাল? কি জাল? কি জাল? চায়না জাল।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি, দেখতে পাচ্ছেন আমার পাশেই যে নদীটি বহমান, এটা হচ্ছে ঝিনাই নদী। এই ঝিনাই নদীতে প্রত্যেক বছর বর্ষার সিজনে অনেক পানি পানি হয়, মাছ থাকে প্রচুর। এলাকার স্থানীয় লোকজন যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত, তারা তাদের খাওয়ার যে মাছ, দেশীয় মাছগুলো তারা যোগান এই নদীর বিভিন্ন জাল, কারেন্ট জাল বলেন, তারপরে হচ্ছে শিপ জাল, তারপরে হচ্ছে চায়না জাল, এগুলো দিয়েই মাছগুলো নিধন করে থাকেন। এবছর অন্য অন্যের তুলনায় এবছর দেখতে পাচ্ছি যে এই নদীতে, ঝিনাই নদীতে মাছ নেই বললেই চলে। তো স্থানীয় যারা আছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে এই নদীতে এবছর ঝিনাই নদীতে মাছ কম থাকার কারণটা কি। যারা আমার ভিডিও দেখেন শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো স্থানীয়দের মাছ থেকেই জানবো যে আসলে মাছ এত কম থাকার কারণটা কি। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম। বাসা এই যে সাইডে, নদীর কাছেই।
এই সাইডে, মানে পাশাপাশি নদীর কাছে আর কি। তো এবার দেখতে পাচ্ছি যে ঝিনাই নদীতে মানে মাছ খুব কম, এটা কারণ বলতে পারবেন মাছ কম থাকার কারণ?
এটা কারণ একমাত্র হইল মনে করেন এর আগে জাল জালি যাই ছিল ওই নদীতে এত মাছ কম ছিল না।
আচ্ছা হুম
বর্তমান মনে করেন দুই তিন বছর আগের তনে এই চায়না জালটা নামাইয়া নদীর মাছ ধ্বংস করে দিছে।
আচ্ছা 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 আচ্ছা
এখন এই বছর মাছ নাই বললেই চলে।
আচ্ছা
এই বাজারে মনে করেন যে অ্যাভেলেবল মাছ আমদানি হয়েছে, এখন হয়তো দুই একজনে ওই দুশো টাকা তিনশো টাকার মাছ নিয়ে বসে।
আচ্ছা আচ্ছা। মানে মোট কথা দেশীয় মাছের যে দেশীয় মাছের যে চাহিদাটা ছিল, দেশীয় মাছ নাই বললেই চলে, বিলুপ্তির পথে মানে মাছগুলা।
দেশীয় মাছ নাই, নাই নাই বললেই চলে এখন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই চায়না জালের যে মাছ, এই যে ক্ষতিগুলো হচ্ছে, এই চায়না জালে কি পরিমাণ কি প্রকার মাছগুলো ধরা পারে, ছোট বড় মানে কেমন?
ছোট বড় মনে করেন যে বোয়াল মাছ ওর মধ্যে ঢোকে, আপনার ট্যাংরা পুঁটি মানে শোল সব কিছুই ঢোকে ওর মধ্যে।
হুম আচ্ছা আচ্ছা। এর মধ্যে কি মানে ছোট ছোটগুলা সব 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 মানে মোট কথা যে রেণু রেণুপোনার থেকে একটু বড়, হ্যাঁ ওই ছোটগুলাও থেকে শুরু করে বড় পর্যন্ত সব মাছ এই চায়না জালে ঢুকে আর কি।
হ্যাঁ, ইচা মাছও ঢোকে, হ্যাঁ ইচা মাছও ছোটো ইচা ইচা ঢোকে, এই সাইজ ছোটোগুলাও। হ্যাঁ, এখন আবার ছোটো গুণা ধরার জন্য চায়না জাল আটটা নামাইছে, মনে করেন চোখে দেখা যায় না, এইটাও তুলতে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কত বছর যাবত এরকম মাছ কমে যাচ্ছে, কমে গেছে?
এটা বেশিরভাগই আপনার দুই বছর আগে তো কমতে কমতে এই বছর নাই। এই যে চায়না ব্যবহার করছে, এই যে ঘোড়া, এই যে চারটে ঘোড়া দেখতেছেন না, এটা কিন্তু এখন যে পাতালি দেয় নাই, এখন ওই কিনারটা দিছে, হয়তো একটু কষা কিনে দিব।
হ্যাঁ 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 আচ্ছা, হুম হুম মানে মোট কথা যে নদীতে যে নদীর ধারে যে ঘোড়াগুলো দেখা যাচ্ছে ভাসমান, এটা প্রত্যেকটাতে চায়না জাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই সাইড দেখেন, ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখতে পাচ্ছি
এইভাবেই যায়।
আপনি সরকারকে কিছু বলতে চান, মানে তারা কোন পদক্ষেপ নিলে এই চায়না জাল ব্যবহার নিধন হতে পারে, এরকম কোনো কিছু?
এইটা তো কোনোটা হয় না, কি রে হয় না। ওরা আমরা বলি কি জানেন, যে সরকার যেটা অনুমোদন দিয়ে এই দেশে আনলো, আমরা শুনছি যে এটা চায়নারা গুল মারতো, এটা গুল মারা জাল, সেই জালটা বাংলাদেশ আইনা মারতাছে
জি হ্যাঁ,
মাছ মাছ।
মাছ। তাহলে এখন কারেন্ট জাল আবার কত নিষিদ্ধ করলো, কত বন্ধ করলো, আজ পর্যন্ত বন্ধ হইল না। এই চায়নাও তাই হয়েছে। কতবার দেখলাম যে ওই পুলিশ এসে এটা জাল তুলে নিয়ে জায়গা, আবার কয়েকটা আবার এই ছেড়ে দিতে জায়গা।
আচ্ছা আচ্ছা,
আপনার কষ্ট হয় না?
কষ্ট কষ্ট মনে করেন আমরা এই যে মাছগুলো তো পাইতেছি না, আমরা খামুটা কি?
আপনার কষ্ট একটু বলেন শুনি।
মাছ বড় হওয়ার আগেই মাছগুলো ছোট থাকতে মাছ মেরে মানে শেষ করে দিচ্ছে।
হ্যাঁ, শেষ করে দিছে
মানে মাছের যে চাহিদাটা তো পূরণ হবে, মাছের চাহিদাই পাচ্ছেন না।
না।
আর এই নদীতে আপনার আগে মানে যে বড় বড় মাছ, কি কি মাছ এরকম ধরা পড়তো? বিশাল বড় বড় মাছ ধরা পড়তো না?
বড় বড় মাছ মনে করেন যে রুই মাছ, সলকা মাছ, কাতল মাছ, বোয়াল মাছ, বাইং মাছ, এটা সবই ধরা পড়তো।
হুম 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 আপনার ঘাইরা, বাউস এগুলো সব এখনো পাওয়া যায়।
হ্যাঁ, গাইরা গাইরা তো এখনও পাওয়া যায় কিছু, ওই বড় বড় দল দল জিনিস আছে, ওর মধ্যে কিছুটা গাইরা পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখন কি বর্তমানে পাওয়া যায়? এখন বিলুপ্তি।
এখন ওই পাওয়া যাইতেছে শুধু চিংড়ি মাছ এই সাইজ, আর এই যে এই সাইজ ইয়ার বাইং মাছের পোনাগুলা, এর উঠছে না।
হুম আচ্ছা আচ্ছা, আর ওগুলা তো তা ধরা পড়তেছে চায়না জালে,
হ্যাঁ, ধরা পড়তেছে
বড় হওয়ার সুযোগই নেই।
না। এই জিনিসটা যদি চায়না জালটা আমরা আরো পাঁচ বছর আগে তো কইছি যে যদি সরকারি চায়না জালটা বন্ধ করতো তাহলে মাছের অভাব হতো না। এখন পালা মাছ ছাড়া তো আর কোনো বুদ্ধি নেই।
একটা কথা বললেই নয় যে বাংলাদেশের মাছ ধ্বংস করার একমাত্র জাল হচ্ছে চায়না জাল।
চায়না জাল
এটা আমরা চাই চায়না নিষিদ্ধ করা হোক।
এইটা আমরা চাই নিষিদ্ধ করা হোক, এবং এই জালটা যদি থাকে, এই জালটা এক বছর যদি বন্ধ রাখে, আমরা দেখবো যে মাছ এসে গেছে।
তো এখন আপনি মানে প্রশাসনের কি মানে প্রতি দৃষ্টি আকর্ষণ করতে এটা বন্ধ হলে আপনারা খুশি তো?
আমরা খুশি, আমরা খুশি, হ্যাঁ আমরা খুশি।
চায়না জাল বন্ধ হলে আপনারা খুশি?
আপনার বাড়ির বাসা কোথায় এখানে?
এই যে হ্যাঁ,
আপনার বাসা এখানে
আগে বা আগে মাছ কেমন থাকতো এখানে?
আগে ভালো মাছ থাকতো, জালি জালি নিয়ে দোয়াইলি পরে এক এক সন্ধ্যা মাছ হয়ে যেত।
কখনো মারা হয়েছে?
মানে বড় বড় মাছ,
কি কি মাছ মারতেন তো?
এই যে সব মাছই, ইচা মাছ, কোড়াপুরি, সাইতানে পোনা, গোসুর পোনা।
মনে করেন আগে সন্ধ্যার সময় হাত দিলেই
হ্যাঁ
শোল বাইং আবি যাবে মানে
দেখা গেছে আধা ঘন্টা কাজ করলে
হ্যাঁ হ্যাঁ, আগে আমরা পাইলে নিয়ে আয় সুন্দরভাবে আতাইছি, আইতে আতাইয়া তারপরে ইতুরি কিলো মাছ মারছি।
আচ্ছা, আর এখন কি এখন কি পান না?
এখন হারা রাত যদি আতাই একটা মাছও নিচে পড়ে না, আতের নিচে পড়ে না।
আচ্ছা আচ্ছা, নদী ঠিকই রয়ে গেছে, নদীর ধারা ঠিকই চলতেছে, অথচ আগের মতো মাছও নেই, আগের মতো কিছু পাচ্ছেন না।
হ্যাঁ। না, না।
তাই
হ্যাঁ,
ওকে,
ঠিক আছে চাচা, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আচ্ছা, এই নদীতে এবার মাছ কেমন?
মাছ নাই, সব পানি বাদ দেওয়ার সব আটকা পড়ে।
মানে কিভাবে মানে নদীতে ব্যবহার করে?
এমনি পাতালি ভাবে পাতে তো দুই সাইডে পাড়া।
আচ্ছা,
সব মাছই বাজার।
ওই সব মাছ ওর ভিতর দিয়ে হান দিলে আর বাইরে পারে না।
আচ্ছা, মোট কথা হচ্ছে যে এই যে নদীর দুই পাশ দিয়ে যে খোঁটা দেখা যাচ্ছে এমনি গাড়ার মতো মনে হয়, কিন্তু এটা প্রত্যেকটাই চায়না জাল।
প্রত্যেকটাই চায়না জাল,
প্রত্যেকটাই চায়না জাল।
এটা কিন্তু নিষিদ্ধ, রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ একটা জাল।
এখন এই জালের জন্য আপনারা মনে করতেছেন যে নদীতে মাছ মানে কমে যাচ্ছে?
কমে যাচ্ছে মানে নাই হ্যাঁ।
নাই নাই বললেই চলে।
কখনো কি দেখছেন প্রশাসনের লোক আসে? মানে কখনো
না, দেখি না, সাক্ষাৎ নেই সাইডে।
আচ্ছা, না না না, প্রশাসনের লোক না। এটা তো ঝিনাই নদী, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
মনে করেন অন্তপক্ষে এই যে এই জাল বন্ধ দুই চারশো জাল হবো কম করে
এখান থেকে জাল পর্যন্ত, মানে কতটুকু হবে, কয় কিলো?
সর্বমোট দেড় কিলো দুই কিলো হবো, জালের অভাব নাই।
ইয়ে ফালায় আর কখন তুলে বলতে
এই মনে করেন অনকা বিকালে ফালাইলে ওটা সকালবেলা টাইনে তুলবো, সকালবেলা টাইনে তুললে চারটে মাঝে যাই হোক ওইটা নিয়ে বেচবো, বেচে আবার ই করলো, আবার দুপুর টাইমে হয়তো বাজারে একবার তুলবো, আবার সকালে দুইবার করে ই করে আর কি, ঝাড়ে আর কি জালগুলা।
আচ্ছা আচ্ছা, মানে মোট কথা হচ্ছে মাছ সংকট করার কারণে হচ্ছে যে চায়না জালের কারণে মাছ আপনার নদীর ছোট ছোট ঋণপোনাগুলো ওগুলো মারা পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা।
জাল ফালাই আমরা যে মাছ মারতাম প্রচুর পরিমাণ।
কি জাল ফেলতেন?
ধর্মজাল, শিব জাল, তা জাকি জাল। হ্যাঁ হ্যাঁ,
আগে আপনারা ওইগুলা জাল ব্যবহার,
এগুলা জাল দিয়ে প্রচুর মাছ মারতাম।
এখন কি জালগুলো দেখতে পাচ্ছেন নদীতে?
এখন এই যে চায়না জাল যা দেখতেছি, এই যে এখন বিষ বিষটি ব্যবহার করার জন্যই নাকি বুঝতেছি না,
জমিতে যে বিষ কীটনাশক ব্যবহার করে
এটাও হইতে পারে। এই আষাঢ় শ্রাবণ মাসে যে মাছ মারতাম আমরা, পানি আসলে এবারে হাই রে মাছ মারতাম, একদিন মারলে পনেরো দিনে ফুরাইতো না এই নদী নদী।
যে এটা তো ঝিনাই নদী, তোমাদের বাড়ি তো এখানে তাই না?
জি ভাই, জি।
এখানে। আচ্ছা, এই নদীতে যে মানে মাছ কম পাওয়া যাইতেছে আর কি, মানে অন্য অন্য বছরের তুলনায়, এর কারণ কি বলতে পারবা?
এর কারণ হচ্ছে আপনার আগেকার তুলনার মাধ্যমে হচ্ছে আগে অত জাল ছিল না, নদীতে অনেক জাল কম ছিল। এখন চায়না জাল পাতে, চায়না জাল পাতার কারণে হচ্ছে কি ছোট মাছগুনা বড় হবে, ওগুলাও জালের ভিতরে আটকে যায়, ওগুলা বড় হয়ে মনে করেন পোনা দিত, ওগুলা কোনো প্রক্রিয়া বাহির হতে পারে না, বাহির হতে পারে না। সেই ক্ষেত্রে মনে করেন এখন মাছের সংখ্যা কম।
আচ্ছা আচ্ছা,
জালগুলো কিভাবে পাতে আমরা দেখতে পাচ্ছি না, কিভাবে ওরা ব্যবহার করে?
এই জালগুলো হচ্ছে আপনার রিং সিস্টেম, জালগুলো হচ্ছে রিং সিস্টেম, বায়ান্ন হাত করে জাল।
এখানে যা দেখা যাচ্ছে তাতে সম্পূর্ণ নদীর দুই ধার দিয়ে কি জালি?
হ্যাঁ অবশ্যই জাল আছে, অবশ্যই আছে জাল।
দুই চারশো হবে তাই?
আচ্ছা, একটা বিষয়, একটা
জি
অবশ্যই না, বহুত যা
বিষয় প্রশ্ন, এলাকার মানুষরা কখনো কিছু বলে না তাদেরকে?
এলাকার মানুষ বলে এখন মনে করেন মানুষের কর্ম, এটা দিয়ে কর্ম করে খায়,
কি এখানে প্রশাসনের লোক আসছিল কখনো যে চায়না জাল নিধন করার জন্য এরকম?
না না না,
এরকম কোনো ই নেওয়া হয় না, পদক্ষেপ নেওয়া হয় নাই, না কোনো
কোনো অভিযান নেয় না?
তবে
অভিযান নেওয়া হয় নাই।
যদি চায়না জাল না থাকে মাছ মানে বেশি থাকবে এটা মনে করেন?
জি অবশ্যই।
আগের আপনার হাট বাজারে মনে করেন মাছ মনে করেন আপনার ওই কিনা খাল লাগে না অতটা, আর এখন মনে করেন হাট বাজারে মনে করেন পুকুরের মাছের অনেক দাম, নদীর মাছ মনে করেন সংকট, ঠিক আছে কি। আর মনে করেন অনেক মাছ মনে করেন মাইরা ফেলায় চায়না জালে, বলার মতো কোনো লোক নাই গিয়ে, আর বলার মতো লোক থাকবে যে বলবো সেই মাছ মারে, অনেক চায়না জাল।
মানে
আর অনেক জায়গায় দিয়ে পদক্ষেপ নেয় চায়না জাল পুরা ফেলায়, কিন্তু এদিক দিয়ে মনে করেন ওই জাল পুরে মতো এরকম লোক নাই গিয়ে, আর মনে করেন অনেক মাছ নষ্ট করতেছে পুরো
আচ্ছা আচ্ছা, মানে দেশ গ্রামের নব্বই নব্বই পার্সেন্ট লোক এর সাথে সম্পৃক্ত, জড়িত।
জি সমৃদ্ধ। হ্যাঁ।
আপনার মাছে যে বাচ্চা দিবে ছোট মাছ সহ আপনি মাইরা ফেলায়, সেই জন্য মাছের আইনতি আপনার কম। এর আগের
করা
তো তো
তুলনায় মাছ অনেক কম এখন, আর বেশ কিছুদিন থাকলে গেলে মনে করেন নদীর পানি ছাড়া কিচ্ছু থাকবো না, এরকম অবস্থা হয়ে গেছে গা।
শতকরা এক ভাগ না।
ভয়ঙ্কর একটা পরিস্থিতি হবে। ধন্যবাদ।
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদেরকে দেখাবো যে চায়না জাল নদীতে তারা কিভাবে ব্যবহার করে মাছগুলো নিধন করতেছে। তো দেখেন,
সাংবাদিক বল, আমরা এখন চায়না জাল পেয়ে গেছি।
তো এই দেখেন নদীতে যেভাবে চায়না জাল পেতে দেশীয় মাছ আজ বিলুপ্তির পথে। তো দেখানোর চেষ্টা করতেছি, দেখছেন নদীতে যেভাবেই চায়না জাল নদীর মধ্যে রেখে মানে তারা কিভাবে মাছগুলো নিধন করতেছে। এখানে ছোট বড় যত মাছ, দেশীয় মাছ, সকল মাছ আমি দেখানোর চেষ্টা করতেছি। তো খুব কাছে থেকে দেখেন যে যে জালের যে চারপাশ ঘেরা, দেখেন কতটুকু মানে জালের ফাঁকা। তো ছোট একদম রেনু বললেই চলে, যে দুই চার দশ দিন বয়স মাছটার, ওগুলা সহ বড় মাছ থেকে ছোট করে ছোট মাছ থেকে সব সকল কিছু ধরা পড়ে এই জালে। তো এই আজকে চায়না জালের প্রকোপে নদীতে যে মাছের যে সংকট, তার প্রভাব হাট বাজার গেলে বোঝা যায় দেশীয় মাছের খুবই সংকট। দেশীয় মাছ এখন নেই বললেই চলে। তো সাথেই থাকেন, আরও দেখানোর চেষ্টা করতেছি। তো ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো সারিবদ্ধভাবে বাঁশের খুঁটি গাড়া আছে, ওগুলাতে প্রত্যেকটাতে একটি করে চায়না জাল। নদীর দুই ধারেই নদীর দুই ধারেই নদীর দুই ধারেই চায়না জাল আপনার পাতা আছে।
এগুলো এগুলো কোন লাগাইছে?
তো সকল জায়গাতেই চায়না জাল ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনাদের এই নদীতে আগে আপনারা কি পরিমাণ মাছ মারছেন বা কি
খুব মাছি আপনার সমান সমান মাছ মারি সাত ধরে ধরে তুলছি।
আচ্ছা, এখান থেকে দূরের লোক আসতো?
হ্যাঁ, হ্যাঁ, দূরে নৌকো খুব আছে, মৌ সিং আওলা শুয়ে মানুষ এই মাছ মারছে।
সেই মাছ গেল কোথায়?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন তো এই যে কয়েক বছর মাছ নাই, যে হুমুন্দি জাল না মনে
সেই মাছ কি জাল?
কি জাল? কি জাল?
এই যে তুই যা, কি তুই জাল নেই, কি জাল টানি।
চায়না জাল।
হ্যাঁ হ্যাঁ, আজকে মাছ দুই কালকেই বাজে, আমরা মাছ পাই না।
আচ্ছা
হ্যাঁ আইতেছি এক মিনিট।
একটা বছর বাদ যাই, আবার মাছ এই দিনে ডাকবো না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মনে করেন চায়না জাল যদি না থাকে তাহলে মোটামুটি মাছগুলো নদীতে আবার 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 থাকবে।
হ্যাঁ, আবার মাছ থাকবো, কয়টা মারমু
আপনি মনে করতেছেন এটা বন্ধ করা সম্ভব না?
এইটা সরকার জানে।
মানে অসংখ্য জাল, শত শত জাল,
হ্যাঁ, এই যে জন টাকা মিলে যাই দেখা দিঘা
হুম, প্রচুর জাল,
প্রচুর, এই এই নাটা ওনারা ওনারা এইরকমই।
নদীর মধ্যে ওইরকম।
মানে এক দুই হাত পর পরই জাল।
এইবার টাকা যাইনি, আমি সেদিন গেছিলাম, দিনও বারো দেখিনি, আমি পাইজাল নিয়ে গেছিলাম বড় মাছ মারা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। স্থানীয় তাদের মাধ্যমে অনেক ইনফরমেশন, তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো পাশাপাশি সকলের একই অভিযোগ যে এই চায়না জালের প্রকোপের, চায়না জালের কারণে আজকে এই নদীর যে দেশীয় মাছগুলো সেগুলো আজ বিলুপ্তির পথে। ছোট ছোট বড় থেকে শুরু করে একদম ছোট মাছগুলো এই চায়না জালের মাধ্যমে নিধন করা হচ্ছে। তো সকলের একটি দাবি যে চায়না জাল যদি নিষিদ্ধ করা হয়, চায়না জাল যদি নদীতে, বিলে বা হাওরে যদি এই চায়না জাল দিয়ে মাছ না ধরা হয় তাহলে হয়তো বা দেশীয় মাছগুলো আবারও নদী প্রাণ ফিরে পাবে, দেশীয় মাছগুলো মানুষ আবার আগের মতো এই হাটে বাজারে সচরাচর তারা পাবে এবং কি সেই দেশীয় মাছগুলো রক্ষা হবে। তো প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ, আপনারা অচিরে আপনাদের এই চায়না জালের বিরুদ্ধে একটা অভিযান সারা বাংলাদেশে একযুগে, মানে এটাই সর্বসাধারণের কাম্য। তো আপনারা এর দিকে একটা বিশেষ দৃষ্টি দিবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।